Argentina বিশ্বকাপ champion, Argentina Copa America champion, Argentina FIFA র্যাঙ্কিংয়ে এক নাম্বার দল। argentina এই নিয়ে টানা পঞ্চমবারের মতো কোপা আমেরিকার সেমিফাইনাল খেলছে। argentina কোপা আমেরিকায় সর্বশেষ আট সেমিফাইনালের মধ্যে সাতবারই সেমিফাইনালটা জিতে ফাইনালে উঠেছে। সেই argentina এইবারের সেমিফাইনালে কানাডার কাছে হেরে যাবে, এটা কি সম্ভব? যেই কানাডা ফিফা র্যাঙ্কিংয়ে পড়ে রয়েছে আটচল্লিশ নম্বরে, যেই কানাডা এই প্রথমবারের মতো কোপা আমেরিকায় অংশ নিচ্ছে, যেই কানাডাকে এই টুর্নামেন্টের প্রথম ম্যাচটাতে argentina হারিয়ে দিয়েছে, তাদের কাছে argentina সেমিফাইনালে হেরে গেলে সেইটা তো একটা কোপা আমেরিকার ইতিহাসেরই অন্যতম বড় অঘটন হিসেবে বিবেচিত হয়। হ্যাঁ, football এ অলৌকিক অনেক কিছু হয়, অবাস্তব অনেক কিছু হয়, যেটাকে অবাস্তব মনে হয়, রূপকথার মতো অনেক কিছু হয়। সো কানাডা ওই রকমই একটা অর্জনের জন্য তাদের সেই লক্ষ্যেই খেলতে নামবে, কিন্তু argentina র জন্য এটা আসলে শেষ পর্যন্ত কি একটা রুটিন ম্যাচ। ম্যাচটা জিতবে, সেমিফাইনাল জিতবে, ফাইনালে উঠবে, শিরোপা ধরে রাখার মিশনের লাস্ট ধাপটাতে তারা পৌঁছে যাবে। বাংলাদেশ সময় বুধবার সকাল ছয়টায় কোপা আমেরিকার যে সেমিফাইনালটাতে argentina কানাডা মুখোমুখি হচ্ছে, সেইখানটা থেকে argentina র রুটিন ওয়ার্কটাই দেখবো আমরা, নাকি কানাডার রূপকথা দেখার কোনো রকম সুযোগ আসলে রয়েছে? দেখুন, এই টুর্নামেন্টে argentina সেমিফাইনাল আগে বাদ পড়ে যেতে পারতো, মানে আপনি যদি হিসাব করেন বাদ তো পড়তেই পারতো। লাস্ট ম্যাচটা যদি চিন্তা করে দেখেন, নকআউট পর্বের ফার্স্ট ম্যাচ ইকুয়েডরের বিপক্ষে শেষ সময় তারা গোল খেয়েছে, টাই ব্রেকারে খেলাটা গিয়েছে, সেইখানটাতে প্রথম শটটা মেসি মিস করলেন, পানেনকা নিতে গিয়ে বারে বল মেরে দিলেন, তখন তো এক ধরনের একটা অনিশ্চয়তার জায়গা তৈরি হয়েছিল। যত কিছুই বলেন টাই ব্রেকার তো রেজাল্ট যে কোনো দিকেই যেতে পারে। অবশ্য দিবু মার্টিনেজ থাকলে আবার যে কোনো দিকে যেতে পারে না, সেইটা argentina র দিকেই আসে, এবং সেইটা তিনি দুই হাজার একুশ কোপাতে যেমন প্রমাণ করেছেন, দুই হাজার বাইশ ওয়ার্ল্ড কাপে যেমন প্রমাণ করেছেন, দুই হাজার চব্বিশ কোপাতে আবারও তিনি প্রমাণ করলেন। দুর্দান্ত কয়েকটি সেভে তিনি প্রথম দুইটা শটে যখন তিনি সেভ করে দিলেন, তারপরের জন্য argentina র জন্য এই জয়টা। এরপরে টাই ব্রেকারে গিয়েও আসলে রুটিন হয়ে গিয়েছিল মেসির সেই মিস সত্ত্বেও argentina জিতে চলে আসলো এইখানটাতে সেমিফাইনালে। তো তাদের এই পর্যন্ত আসাটা তো কোনো চমক নেই, এটা তো খুবই প্রত্যাশিত, খুবই স্বাভাবিক। কিন্তু কানাডা এইবারে টুর্নামেন্টে যেটা করেছে সেটা আসলে অলরেডি এটা রূপকথার চেয়ে কম নয়। প্রথমবারের মতো তারা এখানে অংশ নিতে আসছে। প্রথম ম্যাচটা argentina র কাছে তারা কিন্তু দুই শূন্য গোলে হেরেছিল, সেইখান থেকে তারা সেমিফাইনাল পর্যন্ত চলে এসেছে। গ্রুপ পর্বে পেরু এবং চিলিকে পেরিয়ে তারা নকআউট পর্বে এসেছে। নকআউট পর্বে ভেনিজুয়েলার সঙ্গে ম্যাচটাও তাদের ড্র হয়েছিল নব্বই মিনিটে, তারপরে টাই ব্রেকে গিয়ে argentina র মধ্যে জিতে তারা সেমিফাইনালে এসেছে। সো কানাডার জন্য এই সেমিফাইনালে খেলাটাই কিন্তু একটা হিউজ অ্যাচিভমেন্ট, হিউজ। এবং কানাডার কোচ জেসে মার্সকে আমি দেখছিলাম, তিনি বলছিলেন যে argentina র সঙ্গে খেলায় আসলে আমাদের চান্স খুবই কম, argentina গত পাঁচ বছরে মাত্র দুইটা ম্যাচ হেরেছে, আর আমরা ওদের সঙ্গে খেলেছি, আমরা জানি ওদের শক্তির জায়গাটা কি, কিন্তু আমাদের এটা ডেভিড ভার্সেস গোলিয়াত লড়াই হলো, আমাদের সেই টার্গেটের জায়গাটা থাকবে যে আমরা চাইবো যে আমরা ওইখান থেকে যেন ফাইনালে আসলে যেতে পারি। চাইবে তো বটেই, কানাডা তো চাইবে, কিন্তু সেই চাওয়ার জায়গাটা আসলে কোনো বাস্তবিক ভিত্তি আসলে রয়েছে কিনা।
argentina এই টুর্নামেন্টে তারা হচ্ছে গিয়ে গ্রুপ পর্বে চ্যাম্পিয়ন হয়ে নকআউট পর্বে এসেছে, সেখানে বললাম টাই ব্রেকারে জিতে এই জায়গাটাতে এসেছে। একটা জিনিস যেটা, সেটা হচ্ছে কি যে লিওনেল মেসি এখন পর্যন্ত টুর্নামেন্টে গোল পাননি, স্বস্তিরও জায়গা রয়েছে। গত ম্যাচটা ইকুয়েডরের বিপক্ষে তিনি খেলতে পারবেন কিনা এটার একটা প্রশ্নবোধক চিহ্ন ছিল, সেই প্রশ্ন উড়িয়ে দিয়ে পুরো নাইনটি মিনিটস খেলেছেন। সো এখনো হচ্ছে গিয়ে সেমিফাইনালের আগে কোচ লিওনেল স্ক্যালোনি বলেছেন যে মেসি যদি হান্ড্রেড পার্সেন্ট ফিট নাও থাকে তাও তাকে খেলানো হবে। দায়িত্ব তিনি বলছেন যে আমি দায়িত্ব নিয়েই আসলে তাকে খেলাবো। এইটা হচ্ছে গিয়ে মেসিকে তো আসলে না খেলানোর মতো ভুল আমি করতে পারি না, স্ক্যালোনি এই কথা বলেছেন। ফলে মেসির এই যে থাকাটা সেটা তো আর্জেন্টিনার জন্য একটা নিঃসন্দেহে বড় স্বস্তির বিষয়। তাদের জন্য একটু অস্বস্তির যে বিষয় সেটা হচ্ছে কি যে পুরো টিমটা সেই অর্থে খুব ভালোভাবে যে এখন পর্যন্ত ক্লিক করেছে তা নয়, প্রয়োজনও হয়তো খুব একটা পড়ে নাই। এখন সেমিফাইনাল আর ফাইনাল রয়েছে, এই দুইটা ম্যাচে সেই প্রয়োজনীয়তার সামনে argentina এসে দাঁড়িয়েছে। এই ম্যাচটাতে আমার মনে হয় যে প্রতিপক্ষ কানাডা নিয়ে তাদের অবশ্যই সেটা তো একটা সমীহ করার জায়গা তো থাকবেই। ইন্টারন্যাশনাল Cricket football এ, Cricket এ বলছি, ইন্টারন্যাশনাল football এ কেউ তো আসলে আর কি বলা চলে যে ওই ওইরকম ভাবে খাটো করে দেখার সুযোগ নেই, স্পেশালি যেটা টুর্নামেন্ট ম্যাচ, স্পেশালি যেটা সেমিফাইনাল পর্যায়ে আসে। সো argentina ও নিশ্চয়ই সেই ভুল করতে চাইবে না, কিন্তু একই সঙ্গে তাদের ইলেভেনটা যেন একেবারে স্পট অন হয়, ঠিকঠাক হয়, পুরো টিমটা যেন একসঙ্গে জ্বলে উঠতে পারে, সেই দিকেও কোচ স্ক্যালোনির নিশ্চিতভাবেই নজরটা থাকবে। এবং এই জায়গাটাতে তাদের মিডফিল্ড এবং অ্যাটাকে এই ম্যাচটাতে আসলে চেঞ্জ হতে পারে। আমি বিভিন্ন লেখা টেখা যেটা আমি পড়ছিলাম, যেমন মিডফিল্ডে এখানে রদ্রিগো ডেপল এবং অ্যালেক্সিস ম্যাকালিস্টার এই দুজন তো থাকবেনই, কিন্তু থার্ড মিডফিল্ডার যিনি এনজো ফার্নান্ডেসের ওই জায়গাটাতে হয় লিয়ান্দ্রো পেরেদে পারেদেসকে তারা হয়তো বা খেলাবে, অথবা জিওভানি লো সেলসোকে তারা খেলাবে। সো এইটা একটা চেঞ্জের জায়গা রয়েছে। আর উপরে হচ্ছে গিয়ে মেসি তো রয়েছেনই, নাম্বার নাইন হিসাবে লাউতারো মার্টিনেসকে কিন্তু কোচ এখন প্রেফার করছেন, কারণ লাউতারোর এই টুর্নামেন্টটা খুব ভালো কাটছে। লাস্ট ম্যাচটা যদিও তিনি ভালো খেলেননি, কিন্তু হুলিয়ান আলভারেজ চেয়ে লাউতারো মার্টিনেস তিনি চারটা গোল দিয়েছেন, কোপায় টপ স্কোরার আছেন, সো তাকে আসলে প্রেফার করা হচ্ছে। কিন্তু ওই অ্যাটাকের থার্ড যে পার্সনটা সেটা হচ্ছে গিয়ে নিকো গঞ্জালেস খেলেছেন আগের ম্যাচটাতে। এইখানটাতে ওই কোয়ার্টার ফাইনাল ইকুয়েডরের বিপক্ষে ম্যাচে কিন্তু আনহেল ডি মারিয়াকে পুরো ম্যাচে খেলানোই হয়নি, একাদশেও তিনি ছিলেন না, সাবস্টিটিউট হিসেবেও তাকে নামানো হয়নি। ফলে আমি লেখাটাকে পড়ছিলাম যে ডি মারিয়াকে এই ম্যাচে ইলেভেনে ফিরিয়ে আনা হতে পারে। ডি মারিয়া এবং লিওনেল মেসি দুইজনকেই একাদশে argentina কোচিং স্টাফরা খেলাবে না, এরকম একটা মতৈক্যে নাকি এসেছিলেন। এখন আবার তারা যে না খেলানোর ব্যাপারে আবার মতৈক্যে তারা এসেছেন। লেখাটাকে অনেক রকম লেখাই তো থাকে, তো সেটা আসলে পড়ছিলাম। তো এই ম্যাচটাতে আসলে আনহেল ডি মারিয়ারও একাদশে ফেরার সম্ভাবনাটা প্রবল। সেই একাদশ নিয়ে তারা খেলবে, সেইটা ধরেন কানাডার যে একাদশ, তাদের আলফোনসো ডেভিস, জোনাথন ডেভিস ছাড়া তো তাদের টিমে আসলে সেই অর্থে কোনো বড় তারকা ওরকম নেই। আর যেটা বললাম যে এখন পর্যন্ত সেমিফাইনালে যে এসেছে সেইটাই তাদের জন্য একটা ওভার অ্যাচিভমেন্টের মতো বলতে পারেন। এইখান থেকে আরেক ধাপ এগিয়ে কানাডার football রূপকথায় বা কোপা আমেরিকার অঘটনের একটা বিরাট বড় একটা জায়গা তারা করে নেবে সেমিফাইনাল থেকে ফাইনালে উঠে, এটা কি আসলে সম্ভব?
আমি শুরুতে বলেছিলাম যে না ঠিক আছে, football এ তো অলৌকিক অনেক কিছু হয়, রূপকথার মতো অনেক কিছু হয়, যেটা আপাত দৃষ্টিতে অসম্ভব মনে হয় ওই রকম অনেক কিছু হয়, ঠিক আছে, কিন্তু কোপা আমেরিকার এই সেমিফাইনালে argentina হেরে যাবে কানাডার কাছে, এইটা ভাই আমার কাছে কোনোভাবেই মনে হয় না, কোনো কিছু দিয়েই আসলে এটা মনে হয় না। তারপরেও এটা তো নব্বই মিনিটেরই খেলা, একশো বিশ মিনিটের না। কোয়ার্টার ফাইনালের মতো কোপা আমেরিকার সেমিফাইনালও কিন্তু নব্বই মিনিটেরই খেলা। এরপরে যদি খেলা সমতা থাকে সরাসরি সেটা টাই ব্রেকে চলে যেতে পারে। কানাডার আসলে আমি এই জায়গাটাতে যতই এটা নব্বই মিনিট হোক কিংবা একশো বিশ মিনিট হোক কিংবা ধরেন হচ্ছে গিয়ে যাই হোক না কেন, আমি আসলে কানাডার এই কোপা আমেরিকার সেমিফাইনালে কোনো চান্স দেখতে পাচ্ছি না। তাদের রূপকথার জার্নিটা এই জায়গাটাতেই শেষ এবং argentina র রুটিন ওয়ার্কটা এই ম্যাচটাতেও হচ্ছে গিয়ে কাজ করবে। তারা ফাইনালে উঠে বরং তারা অপেক্ষায় থাকবে যে অন্য সেমিফাইনালের মধ্যে হচ্ছে গিয়ে উরুগুয়ে কলম্বিয়ার মধ্যে কাকে তারা ফাইনালে পায়, সেই ফাইনালটা argentina র জন্য একটা টেস্টিং ফাইনাল হতে পারে। কিন্তু সেমিফাইনালে কানাডা argentina র জন্য বড় কোনো পরীক্ষা নিয়েও যে আসলে হাজির হতে পারবে আমার কাছে সেটা মনে হয় না। প্রথম ম্যাচটাতে argentina দুই শূন্য গোলে কানাডাকে হারিয়ে দিয়েছিল। আমার কাছে মনে হয় যে এই ম্যাচে argentina র জয়টা আরেকটু আয়েসেই বোধহয় হবে, আরেকটু ব্যবধানটা বাড়বেই হয়তোবা। কানাডার সঙ্গে argentina জিতে ফাইনালে উঠেই গেছে, লিখেই রাখেন আপনি।